আরও একবার ব্যাটিং ব্যর্থতার পুরোনো গল্পে বাংলাদেশ কানপুর টেস্টে ভারতের বিপক্ষে হার সাত উইকেটের বড় ব্যবধানে দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের সংগ্রহ একশো ছেচল্লিশ রান ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় পঁচানব্বই রানের যা মাত্র সতেরো ওভার দুই বল খেলেই টপকে যায় স্বাগতিকরা কানপুরের কান চিলে নিয়ে যায়নি কান কাটা গেছে বাংলাদেশের নিশ্চিত ড্রয়ের পথে থাকা ম্যাচটা বাংলাদেশ ভারতের কাছে বেরিয়ে দিয়েছে মাত্র দুই দিনে চেন্নাইয়ের পর কানপুরেও ব্যাটিং ব্যর্থতার বন্ধি টাইগার ব্যাটাররা যার শুরুটা হয়েছিল দিনের শুরুতেই প্রথম ফেরাতে এরপর টেস্ট বাঁচানোর দিনে নাজমুল শান্তর এমন স্তুই বিশ্বই বটে সাদমানের সাথে পঞ্চান্ন রানের জুটি করেছেন সাত্রিশ বলে উনিশ রান করে উইকেটে সেট হওয়ার পর এমন আউটে ফিরেছেন বাংলাদেশ ক্যাপ্টেন ক্যারিয়ারের চতুর্থ হাফ সেঞ্চুরি তুলে নেওয়া চাতমান ইনিংসটাকে করতে পারলেন না লম্বা দুই রান পরে ফিরলেন স্লিপে ক্যাচ দিয়ে এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক দায়িত্ব নিতে পারলেন না লিটন কুমার দাসও আর এওয়েতে শেষবারের মতো সাদা পোশাকে ব্যাট হাতে নামা সাকিব ফিরলেন ব্যর্থ হয়ে যেন কোনো নিভুনিভু করা সূর্য একপাশ আগলে মুশফিকুর রহিম কিছুটা লড়াই করলেও সাত্রিশ রানে তার বিদায়ে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস থামে একশো রানে ভারতের সামনে মামুলি লক্ষ্য পঁচানব্বই রানের সে লক্ষ্যে দশ ওভারে যেন টেস্ট জিততে হবে ভারতের আগ্রাসী ব্যাটিং এ শুরু করা ভারতের প্রথম উইকেট তুলে নেন মিরাজ দলীয় আঠারো রানে ফেরেন রোহিত শর্মা চৌত্রিশ রানের সময় শুভমান গিলকে ফিরিয়ে নিজের দ্বিতীয় উইকেট তুলে নেন এই স্পিনার এরপর এগারো রান করে জয়সল ফিরলেও বিরাট কোহলির ব্যাটে চড়ে সিরিজ নিজেদের করে মাঠ ছাড়ে শেষ নেই নেই বয়স টেস্টে দুই বাংলাদেশ তবে শিক্ষা সফরটা এখনো জারি আছে এই শিক্ষা সফর কবে নাগাদ শেষ হবে সেই উত্তর খুঁজতে হবে খুব দ্রুত দায়িত্ব নিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মামুন রশিদ বিবিসি নিউজ কানপুর ভারত